আপনারা অবগত আছেন যে গত দুই ছয় দুই হাজার পঁচিশ বিশালগড়ের এখানে কাছে একটা স্নেচিং একটা ইনসিডেন্ট হয়েছিল যেখানে একজনকে চাকু দিয়ে আঘাত করে ওনার কাছ থেকে সাড়ে এগারো লক্ষ টাকার একটা চিন্তায় ঘটনা ওইটার আমরা বিশালগর থানাতে একটা কেস রেজিস্ট্রি হয়েছে মার্ডার এবং স্নেচিংয়ের সেকশন করে এবং ওই দিন থেকে আমরা আমাদের তদন্ত শুরু করি আমাদের কাছে তখন থেকেই বিক্ষিপ্তভাবে বিভিন্ন ধরনের এভিডেন্সগুলি ছিল কিন্তু কংক্রিট ওইটা চেইনটা এস্টাবলিশ না হওয়ার কারণে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি আমাদের তদন্তে যত দূর এগিয়েছে আমরা এটা তদন্তের মাধ্যমে অ্যাস্টাবলিশ হয়েছে যে ওইখানে ওই দিনের যে লোকাল আইউইটনেস ওদের বিবরণ কমপ্লেন্টের বিবরণ মোবাইল টেকনোলজি সিডিআর অ্যান্ড অ্যানালাইসিস এবং টাওয়ার লোকেশন এবং অন্য সব আনুষঙ্গিক এভিডেন্স ওইগুলির উপর ভিত্তি করে আমরা পরবর্তী সময়ে আরও দুজনকে এখন আপনারা জানান রেখেছেন বিকি মজুমদার সন অফ শ্রী মজুমদার পাণ্ডবপুর আমতরি পিএস সাগর দাস সন অফ শ্রী অনিল দাস গোপনগর রাস্তাপাতা বিশালগড় পিএস দুজনকে আমরা আটক করেছি এবং তাদের ঘটনার দিন তাদের যে কন্ডাক্ট ঘটনার সময় তাদের কন্ডাক্ট এবং ঘটনার আগে তাদের প্রেজেন্স ওই এলাকাতে এবং তাদের মোবাইল সিবিআর অ্যানালাইসিস এই সবগুলির উপর ভিত্তি করে আমরা তাদেরকে কালকে করেছি যেটা চিন্তায় হয়েছিল বিকি যে প্রাইম প্রাইম আমরা ভাবছি ওই এটা এবং মাস্টার বিকি মজুদায় ওকে আইডেন্টিফাই হওয়ার পর আমরা গত বারো তারিখ রাত্রে ওর বাড়িতে ওকে ন্যাপ করার জন্য আমরা রেড করি কিন্তু ওই রাত্রে উনি পুলিশের প্রেজেন্সটা টের পেয়ে পুলিশের অ্যারেস্টকে এভেট করার জন্য ও ওর বাড়ি থেকে পালিয়ে যায় এবং যার পরবর্তী সময় আমরা কালকে রাখি তার বাড়িতে রেড এবং সার্চ করে আমরা ওর বাড়ি থেকে নগদ এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং ওর যেই স্কুটি অ্যানট স্কুটি ওই স্কুটিটা আমরা রিকভারি করি এবং এই অ্যান্টর্ড স্কুটিটা পরবর্তী সময়ে কমপ্লেনেন্ট এবং যেই লোকাল গ্রামবাসী আছে ওদের দ্বারা এই স্কুটিটাকে আমরা আইডেন্টিফাই করাই বাকি টাকাটা এখনও কোথায় আছে কী আছে রিকভারি এখনও বাকি আছে এবং এটার মধ্যে আর ওর গ্যাং মেম্বার আর কারা আছে আর কো এসোসিয়েটস কারা আছে ওদেরকে আমরা এখনো এখনো করতে পারিনি আমাদের তদন্ত চলছে